আসসালামু আলাইকুম সবাইকে। আহ আমরা সবাই পাখি চিনি, হ্যাঁ? যারা শুনছেন এখন আমাকে, আমি, আপনারা আ সবাই পাখি চিনি। এই পাখির থেকে আমাদের আ একটা বড় শিক্ষা নেওয়ার বাকি রয়েছে। এই পাখির থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি তাহলে আমরা অনেক ভালো কিছু করতে পারবো এবং আমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে আশা করছি। কি ফলো করতে হবে পাখির, এই ব্যাপারটা আমি আজকে আপনাদের বলবো। আপনারা সবাই জানেন খুব ভোরবেলা পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যায়। খুব ভোরবেলা পাখি তার নীড় থেকে বেরিয়ে পড়ে। পাখি নিশ্চয়ই তার নীড় থেকে বেরিয়ে পড়ে তার রিজিকের সন্ধানে, এবং সে ঠিক সন্ধ্যাবেলায় তার বাসায়, তার নীড়ে ফিরে আসে। সে কিন্তু প্রতিদিন খালি পেটেই বের হয়, আবার ভরা পেটেই তার বাসায়, তার নীড়ে ফেরে। অথচ আমরা এমন অসংখ্য মানুষ আছি যারা কিনা সারাদিন ঘরে বসে থেকেই চিন্তা করছি যে আমার কিচ্ছু নাই। এই এই সিচুয়েশন তৈরি হওয়ার একমাত্র কারণ আমরাই। এই সিচুয়েশনের পিছনে অন্য কারো হাত নাই। আমরা যদি পাখির থেকে শিক্ষা নিয়ে ভোরবেলা ফজরে মহান রবের শুকরিয়া আদায় করে সলাত আদায় করার পরে রিজিকের উদ্দেশ্যে বের হয়ে যেতাম, কর্মের উদ্দেশ্যে বের হয়ে যেতাম, সারাদিন ইবাদতের পাশাপাশি নিজের কাজকর্মগুলো করে আবার সময়ের মধ্যে ঘরে ফিরে আসতাম এবং রাতে সঠিক সময়ে ঘুমোতে যেতাম। আশা করি আমরা অনেক ভালো থাকতাম। আমরা আমরা আমাদের রুটিনের মধ্যেই নাই। আমরা কখন ঘুমাই, কখন উঠি, কখন কাজ করি, সবকিছু এলোমেলো। আমার মনে হয় আমাদের রুটিন ঠিক হওয়াটা অনেক জরুরি আমাদের ভালো থাকার জন্য। আশা করি আমরা এভাবে চললে অনেক ভালো থাকবো ইনশাআল্লাহ সবাই। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।